আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? ও আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আবারও লাইভে আসলাম। তো আসলে ব্যস্ততার কারণে তেমন একটা লাইভে আসা হয় না, সময় পাই না, তাই। তো সবার কি অবস্থা, কি কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু জানায়েন। আর হচ্ছে আমার কথা কি ক্লিয়ারভাবে বোঝা যায় কিনা কেউ একটু কষ্ট করে জানায়েন। অনেকদিন পরে আপনাদের সাথে একটু আড্ডা দিতে আসলাম। সো দুইজন লাইভে যুক্ত আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো কাইন্ডলি একটু কষ্ট করে জানায়েন যে একটু কমেন্ট করে জানায়েন আমার কথা ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা, তাহলে অনেক উপকৃত হতাম। যদি আমার কি সাউন্ডটা আপনারা শুনতে পাচ্ছেন কিনা একটু জানায়েন। আর যে ধরনের প্রশ্ন থাকলে আমাকে করবেন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যে কোনো ইউটিউব বিষয়ে যে কোনো সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি সমাধান করার চেষ্টা করব। তো চারজন লাইভে যুক্ত আছেন, আমার কথা কি ক্লিয়ারভাবে বোঝা যায় কিনা প্লিজ কেউ একটু জানায়েন। আমার কথা ক্লিয়ারভাবে বোঝা যায় কিনা একটু জানায়েন, তাহলে অনেক উপকৃত হব। আর আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন, আমি উত্তর দেবো ইনশাল্লাহ। আসলে একটু ব্যক্তিগত কাজে ব্যস্ত থাকার কারণে লাইভে আসা হয়নি অনেক দিন, আজকে আসলাম লাইভে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ।
আমার কথা ক্লিয়ার বোঝা যায় কিনা কেউ একটু কমেন্ট করে জানায়েন, তাহলে অনেক উপকৃত হব। আমার সাউন্ডটাকে শুনতে পাচ্ছেন কিনা একটু কষ্ট করে কমেন্ট করে জানায়েন। আর হচ্ছে কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু জানায়েন। বর্তমানে হচ্ছে আমাদের এলাকা অনেক শীত পড়তেছে, নোয়াখালী জেলার এটা হচ্ছে দক্ষিণ অঞ্চল, এখানে অনেক শীত পড়তেছে। আজকে আমি এখন মানে ওই যে শহরের মাঝখানে আসলাম আর কি, এখানে একটু রোদ আছে, রোদের মধ্যে বসলাম। দেখতেছেন এখানে শহরের মাঝে রোদের মধ্যে বসে আছি। তো ভাবলাম মাঝে একটা লাইভ করি। মানুষ কম আসে লাইভে, সেজন্য লাইভ তেমন একটা না, আর হচ্ছে ব্যস্ততার জন্য লাইভ করা হয় না। তো কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন জানায়েন, আর হচ্ছে প্লিজ লাইভটা শেয়ার করে দিয়েন। আর আমার সাউন্ড কি শোনা যায় কিনা একটু যদি জানাতেন কেউ, তাহলে অনেকটাই উপকৃত হতাম। আমার কথাটা কি মানে আপনাদের কাছে পৌঁছাচ্ছে যদি একটু জানাতেন। আমার কথা ক্লিয়ার যাইলে একটু জানাবেন। একজন লাইভে যুক্ত আছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি কষ্ট করে একটু জানাতেন তাহলে অনেক উপকৃত হতাম। শুধু একটা কমেন্ট করেন যে আমার সাউন্ডটা আপনাদের কাছে পৌঁছাচ্ছে কিনা, জাস্ট এটুকুই হলে হলো। আমাদের এলাকায় অনেক শীত পড়ে, তো এই জন্য আমি এখন ক্ষেতের মাঝখানে রোদের মধ্যে বসে আছি। দেখতেছেন এখানে ক্ষেত, পুরোটাই ধানের জমি এগুলো সব। আমি এখানে একটু রোদ আছে এজন্য আসলাম। সে আমার সাউন্ড কি ক্লিয়ার বোঝা যায় কিনা প্লিজ কেউ একটু কমেন্ট করে জানায়েন। আমার সাউন্ড ক্লিয়ার বোঝা যায় কিনা একটু কমেন্ট করে জানান, তাহলে অনেক উপকার হবে। আর প্লিজ সবাই লাইভটা শেয়ার করে দিয়েন। আর হচ্ছে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে বা কোনো বিষয় নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে করতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর দেবো এবং যদি কোনো সমস্যার সমাধান চান সেক্ষেত্রেও আমাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ইনশাল্লাহ আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব, আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করব। যদি একটু কমেন্ট করে জানাতেন তাহলে উপকৃত হতাম। আমার কথা কি আপনাদের কাছে পৌঁছাচ্ছে কিনা, কথা ক্লিয়ারভাবে শোনা যায় কিনা যদি একটু জানাতেন তাহলে উপকার হতো। লাইভটা শেয়ার করে দিন প্লিজ। আমি আপনাদের কাছে অনুরোধ করব আপনারা লাইভটা শেয়ার করে দিবেন। অনেক সময় ধরে লাইভে আছি কিন্তু মানুষ নাই, মাত্র দুইজন যুক্ত আছেন লাইভে। তো আসলে আমি লাইভ করলে মানুষ তেমন একটা আসে না, এই জন্য লাইভ করলে যদি লাইভে মানুষ না আসে তাহলে লাইভ করার ইচ্ছেটাই আর থাকে না। এত সংখ্যক মানুষ আপনি আমার চ্যানেলে প্রায় অনেকজন আছে, তো এর থেকে অন্তত একশো মানুষও কিন্তু লাইভটা দেখলে আমি খুশি হতাম। সো কেউ কেউ আসে, দু একজন আসে, এসে জাস্ট অল্প কিছু সময় থেকে চলে যায়। তো দুইজন যুক্ত আছেন, আপনারা একটু কমেন্ট করে জানাবেন আমার কথা কি আপনারা শুনতে পাচ্ছেন কিনা। আমার কথা শোনা গেলে প্লিজ কষ্ট করে একটু জানায়েন, তাহলে খুশি হতাম। আমার কথা কি আপনাদের কাছে যায়, শোনা যায় কিনা? আমার কথা শোনা গেলে প্লিজ একটু জানায়েন। আল্লাহ, অনেকদিন পরে লাইভে আসলাম, তো ভাবলাম অনেক মানুষ থাকবে, কিন্তু আসলে যেরকমটা ভাবছি ওরকমটা নয়। মানুষ আসলে দেশ আমাদের বাংলাদেশের মানুষ এখন যেটা পছন্দ করে সেটা হচ্ছে কোনো একটা নারী যদি কোথাও লাইভ করে বা কোনো একটা কিছু বলে, ওখানে হচ্ছে মানুষ সময় দেয় বেশি এবং মানে ওখানে মানুষের ভিড় লেগে যায়। কথা বলতে গেলে মানুষের ভিড় লেগে যায় ওই জায়গায়। আর হচ্ছে যদি কোনো পুরুষ মানুষ কোনো একটা লাইভ করে, সে যদি কোনো সেলিব্রিটি না হয় বা কোনো পরিচিত মুখ না হয়, তাহলে কিন্তু তাকে কেউ সাপোর্ট করবে না, বরং তাকে আরও অ্যাভয়েড করবে বেশি। এ হচ্ছে আমাদের বর্তমান দেশের অবস্থা। বাংলাদেশের মানুষ হচ্ছে এরকম যে কেউ উপরে উঠুক এটা কিন্তু কেউ চায় না, আরও পারলে চাইবে যে কীভাবে টেনে নিচে নামাতে পারে, এটাই চায় বাংলাদেশের মানুষ। তো কেউ একজন কমেন্ট করলে ভালো হইতো যে লাইভটা শোনা যায় কিনা, মানে আমার কথাগুলো কি শোনা যায় কিনা। কথাগুলো শোনা যাইলে ভালো হইতো যদি কেউ বলতো। মাত্র একজন আছে লাইভে, একজন যুক্ত আছেন। যারা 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 লাইভে যুক্ত আছেন প্লিজ একটু জানায়েন লাইভটা কোথায় থেকে দেখতেছেন। এবার হচ্ছে লাইভটা শেয়ার করে দিন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো। লাইভটা শেয়ার করে দেবেন আপনারা। আর হচ্ছে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু জানায়েন।
লাইভে মানুষ নেই, বেশি সময় থাকার ইচ্ছা নেই।